পড়ন্ত বিকেলে পাখিরা সব যে যার মতন বাসায় ফিরছে, সন্ধেও হয়ে এসছে। নমস্কার, কেমন আছেন সবাই? Manashir Dinolipi-র নতুন একটি ভ্লগে আপনাকে স্বাগত জানাই। এখন তো খুব তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়, তাই একটু বিকেলের দিকে এসেছিলাম ছাদে ঘুরতে। আজকে বানাবো একটু স্যান্ডউইচ। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কয়েকটা স্লাইস পাউরুটি, এটা ব্রাউন ব্রেড। এখানে একটা বাটি নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, শসা কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনেপাতা কুচি আর একটা ডিম আমি এখানে গ্রেট করে দিলাম। দিলাম কিছুটা মেয়োনিজ আর দেব টমেটো সস। পরিমাণ মতো নুন আর গোলমরিচও দিয়ে দিলাম। এগুলোকে ভালো করে মিশিয়ে রেখে দেব। এইটার মধ্যে আজকে আমি স্যান্ডউইচটা টোস্ট করব। প্রথমে একটা ব্রেডের মধ্যে আমি ভালো করে ওই যেটা তৈরি করে রেখেছি স্টাফিংটা সেটা ভরে নিলাম। এবার এই টোস্টারটার মধ্যে কিছুটা বাটার আমি ব্রাশ করে দেব, দিয়ে আমি স্যান্ডউইচটা সেঁকতে দেব। এর ওপর দিয়ে দেব কিছুটা চিজ, দিয়ে আমি আর একটা ব্রেড দিয়ে চাপা ঢাকা দেব, দিয়ে আমি টোস্টারটা বন্ধ করে দেব। গ্যাসের ফ্লেমটা আমি একদম লোতেই রেখেছি। রেখে আমি স্যান্ডউইচটা এপিট ওপিট করে ভালো করে সেঁকে নেব। দেখুন কতটা সুন্দর সেঁকা হয়েছে। স্যান্ডউইচ আমার একদম রেডি। এবার এটাকে তুলে নেব। এই দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু অপূর্ব হয়েছিল।